সবাই চায় হুজুরের সাথে একটা সেলফি থাক, এতটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে ছবি তোলাটা। বুখারী শরীফের একটা হাদিস শোনাওনি, একুশশো পাঁচ নাম্বার হাদিস, দুই হাজার একশো পাঁচ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন কাসিম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান আয়েশা আমাকে বলেন, আন্নাহা ইশতারাত নুমরুকাতান ফিহা তাসাবির। আম্মাজান আয়েশা সিদ্দিকা একটা বালিশ কিনলেন, ছবিওয়ালা বালিশ, যে বালিশের মধ্যে ছবি ছিল। কি ছিল? ছবি ছিল। আপনারা বাচ্চাদের জন্য অনেক গেঞ্জি কিনেন, অনেক পোশাক কিনেন, যে পোশাকের মধ্যে ছবি থাকে। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ফালাম্মা রাআহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বালিশের দিকে তাকাইলেন, আরফতু ফি ওয়াজহিহি আল কারাহিয়া, আমি নবীজির চেহারা মোবারকে অসন্তুষ্টির ছাপ দেখলাম। কমা আলাল বাব, ঘরে ঢোকার সময় বালিশের উপর নজর পড়ার কারণে ঘরে আর না ঢুকে দরজায় দাঁড়ায় রইছে। কিন্তু আম্মাজান আয়েশা সিদ্দিকা উনি বুঝতে পারতেছেন না ঘটনা কি, নবীজি ঘরের দরজায় দাঁড়িয়ে আছে, চেহারাটা কেমন মলিন মলিন। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী তুবতু ইলাল্লাহ ওয়া ইলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা ইন্নী আতুবু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তওবা করছি, আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাই। আজনাবতু মা আজনাবতু, আমি কি কোনো গুনাহ করেছি, কোনো অন্যায় হয়েছে আমার? হুজুর আপনার চেহারা মোবারকে অসন্তুষ্টির ছাপ কেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা বুঝতেছে না কেন অসন্তুষ্টির ছাপ। তখন নবীজি বললেন, মা বালু হাজিহি নুমরুকা, এই বালিশের এই অবস্থা কা? তা আম্মাজান বুঝতে পারলেন কি কারণে নবীজি রাগ হয়েছেন। আম্মাজান বললেন, ইশতারাইতুহা লাকা, হুজুর বালিশটা আপনার জন্যই কিনছি। লিতাকুদা আলাইহা, এই বালিশে আপনি যাতে হেলান দিয়ে বসতে পারেন। ওয়া তাওয়াসসাদাহা, বালিশটা বালিশ বানিয়ে এটাকে আপনি মাঝে মাঝে বালিশ হিসাবে ব্যবহার করবেন, একটু ঘুমাইবেন এজন্য। নবীজি বললেন, ইন্না আসহাবা হাদিহি সুয়ার, এই সমস্ত ছবি অঙ্কনকারী ছবিকারদেরকে ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কঠিন শাস্তি দেওয়া হবে। কিয়ামতের ময়দানে কঠিন শাস্তি দেওয়া হবে এই সমস্ত ছবি অঙ্কন যারা করে। ওয়াইন্নাল বাইতাল্লাযী ফিহি সুয়ার, যে ঘরের মধ্যে এই জাতীয় ছবি আছে, লা তাদখুলুহুল মালাইকা, ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। কে প্রবেশ করে না? ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারীর দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাওয়ারা সূরাতান, অনর্থক অপ্রয়োজনীয় যদি কেউ ছবি তোলে, পাসপোর্ট আর আইডেন্টি কার্ড ছাড়া আর কি প্রয়োজন আছে ছবি তোলার বলেন? কেউ যদি অনর্থক কোন ছবি তোলে, ফাইন্নাল্লাহা মুআযযিবুহু হাত্তা ইয়ানফুখা ফিহা রূহ, আল্লাহ তাকে ততক্ষণ শাস্তি দিবে যতক্ষণ সে এই ছবি যে বানাইলো এটাতে যতক্ষণ সে রূহ না দিবে ততক্ষণ আল্লাহ তারে শাস্তি দিবে। ওয়ালাইসা বিনাফিকিন, সে কখনোই রূহ দিতে পারবে না। রূহ দিতে পারবে? পারবে না। মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাওয়ারা সূরাতান কুল্লিফা ইয়াউমাল কিয়ামা আইয়ানফুখা ফিহা ওয়ালাইসা বিনাফিকিন, যে ব্যক্তি ছবি অঙ্কন করে তাকে কিয়ামতের ময়দানে বাধ্য করা হবে এই ছবিতে আকৃতি দেওয়ার জন্য, এই ছবির মধ্যে রূহ দেওয়ার জন্য তাকে বাধ্য করা হবে, দাও রূহ। ওয়ালাইসা বিনাফিকিন, সে রূহ দিতে পারবে না। মুসলিম শরীফের একুশশো দশ নম্বর হাদিসের মধ্যে আরেকটু অংশ আসছে, এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে আসছে, আসার পরে বললেন, ইন্নী রাজুলুন উসাউবিরু হাযিহি সুয়ার, আমি এমন ব্যক্তি যে এই ছবি আমি বানাই। ঘরের মধ্যে ছবি টানায় রাখে না অনেকে, তো উনি বলতে আমি ছবি আঁকি, ছবি অঙ্কন করি। আফতিনি ফিহা, আপনি আমারে ফতুয়া দেন এই যে আমি এইগুলা কইরা খাই, এটা কি জায়েজ আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, উদনু মিন্নি, তুমি আমার কাছে আসো। ফাদানা মিনহু, তিনি কাছে আসলেন। ইবনে আব্বাস বললেন, উদনু, আরো কাছে আসো। আরো কাছে আসার পর ওয়াদআ ইয়াদাহু আলা রাসিহি, মাথার উপর হাত রাখলেন তার, রেখে বললেন, উনাব্বিউকা বিমা সামি'তু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে এমন কিছু এখন বলবো যে আমি আল্লাহ রসুলের থেকে শুনেছি। সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যারা এইভাবে ছবি অঙ্কন করে আল্লাহ পাক রব্বুল আলামিন।